এলাকার সবগুলা মানুষ মিলে বিশ্ব সুন্দরী একটা মেয়েকে, অপরূপা ষোড়শী যুবতী তরুণী একটা মেয়েকে সুন্দর করে সাজাইয়া অর্নামেন্টস জুয়েলারি দিয়ে স্ট্রাকচার ডিজাইন করে হাকিম লোকমানের ছেলের সামনে দাঁড় করিয়ে বলছেন, বাবারে, তোমার বাবা দীর্ঘদিন পর্যন্ত আমাদের এলাকায় আসেন না, তুমি আমাদের এই মেয়েকে বিয়ে করো। মেয়েকে যদি বিয়ে করো, বিশ্ব সুন্দরী মেয়ে বিয়ে করলে সুন্দর স্ত্রী পাইবা, আমাদের সঙ্গে তোমাদের আত্মীয়তাও ঠিক হয়ে গেল। হাকিম লোকমানের ছেলে মেয়ের চেহারার দিকে তাকায়া তিনি আশ্চর্য হারে, এত সুন্দর মেয়ে কি পৃথিবীতে হতে পারে? এত সুন্দর মানুষ কি পৃথিবীতে জন্মায়? তার মনে খাহেশ জমে গেল, আমি তো বিয়ে করতেই হবে, আমি না করলে অন্য কেউ তো মেয়েকে বিয়ে করবে, এত সুন্দর মেয়েকে কি হাত ছাড়া করা যায়? তিনি বিয়ের জন্য রাজি হয়ে গেলেন। হঠাৎ মনে পড়েছে বাবা বলেছেন বিয়ে করলে, কথা বলেন, বিপদ আছে। হাকিম লোকমানের ছেলে আশ্চর্য হয়ে গেলেন, এবার কি করব? বিয়ে যদি করি, বাবা বলছেন বিয়ে করলেই মৌত, আমি যদি বিয়ে না করি মেয়েকে তো অন্য কেউ করবে, সুন্দরী মেয়েকে তো হাত ছাড়া করা যায় না। হাকিম লোকমানের ছেলে সিদ্ধান্ত নিলেন বিয়ে করবেন কি করবেন না। মুরব্বীকে জিজ্ঞাসা করবেন। মুরব্বীকে বলেন, আঙ্কেল আপনি বলেন তো কি করব? মুরব্বী বলছে, বাবা তুমি বলো কি করবা? হুজুর, বিয়ে করলেও তো আমাকেই করতে হবে, অন্য কেউ এ মেয়েকে বিয়ে করুক আমি চাই না। কিন্তু বাবা বলেছেন বিয়ে করলেই মৌত। মুরব্বী ডাক দিয়া বলছে, হাকিম লোকমানের ছেলে রে, তোমার বাবা কি বলেছেন? বাবা বলেছেন বিপদে পড়লে দুরাকাত সালাতুল হাজত পড়তে, বিপদে পড়ে গেলে আপনার পরামর্শ নিতে। মুরব্বী বলছেন, বাবা শোনো, তাহলে তুমি দুরাকাত সালাতুল হাজত পড়ো, আর আমি পরামর্শ দিলাম, মন যদি চায় এই মেয়েকে বিয়ে করে ফেলো, যত বিপদ আসুক না কেন সবগুলা আমি দেখব। সুবহানাল্লাহ পড়েন না। আমার বন্ধুগণ, আমার মুসলমান ভাইরা, এক পর্যায়ে তারিখ ইবনে জারির তাবারিতে লিখে আল্লামা জুলফিকার নকশবন্দি খুতবাতে জুলফিকার নকশবন্দিতে লিখে, যুবক হাকিম লোকমানের ছেলে এই মেয়েকে বিয়ে করে ফেললেন। বিয়ে করলেন যেদিন ওই দিন ফুলশয্যার রাত্র ছিল না, এরপরের রাত্র ফুলশয্যার রাত্র, বাসর রাত্র। সকালবেলা মুরব্বীকে নিয়ে ওই মুরব্বী আর হাকিম লোকমানের ছেলে রাস্তা দিয়ে হাঁটতেছেন।
রাস্তা দিয়া যখন হেঁটে যায়, দীর্ঘ পথ চলতেছে, এলাকার ছেলে মেয়ে, নারী পুরুষ, আবাল বৃদ্ধ বনিতা হাকিম লোকমানের ছেলের ডাইনে বামে হাঁটে আর বলতেছে, এই যে পাগল যায়, এই যে পাগল যায়। হাকিম লোকমানের ছেলে আশ্চর্য হয়ে গেলেন, আমাকে পাগল বলে কেন এলাকার সব মানুষ? আমি তো তাদের দুলাভাই, আমাকে পাগল বলবে কেন? আমি আবার এমন কি করলাম? সবাই বলতেছে এই যে পাগল যায়। সবাই হাসাহাসি করে, ছেলে মেয়েরা হাসাহাসি করে, মস্কারা করে, দুষ্টামি করে। হাকিম লোকমানের ছেলে দাঁড়িয়ে গেলেন আর বললেন, বলো তো তোমরা কেন দুষ্টামি করো, কি হয়েছে, আমি এমন কি করলাম, আমি না তোমাদের দুলাভাই? সবাই বলতেছেন, আপনার মতো বোকা আহাম্মক আর বেওকুফ পৃথিবীতে আর নাই, আপনি পাগল। কেন রে আমাকে তোমরা পাগল বলো? তোমাদের এলাকার বিশ্ব সুন্দরী মেয়েকে আমি বিয়ে করলাম, তোমরা পাগল বলো কেন? সবাই ডাক দিয়া বলতেছে, হাকিম লোকমানের ছেলে, তোমার বাবা তো অনেক বড় জ্ঞানী, তুমি যে এত বড় আহাম্মক জানি না, তুমি যে এই মেয়েকে বিয়ে করছো, এই মেয়ে তোমার আগে আরো নয়টা ছেলের বিয়ে করছে। কয়টা? আপনি দশ নম্বর। কইটা কোনো কথা হইল? হ্যাঁ, এটাই তো কথা, আপনি দশ নম্বর। এই জন্য হাসতেছি, আপনি দশ নম্বর। এই মেয়ের আগে আরো নয়টি বিয়ে হয়েছে। হাকিম লোকমানের ছেলে জিজ্ঞাসা করলেন, তাহলে এই নয় জন গেল কই? আমি যে দশ নম্বর, বাকি আরা গেল কই? এত সুন্দরী মেয়েকে ওরা ডিভোর্স দিল, কোনো ছাড়লো কেন? সবাই বলতেছে, হাকিম লোকমানের ছেলেরে কেউ ছাড়ে নাই, এই মেয়েকে যারাই বিয়ে করেছে, বিয়ে করার পরে ফুলশয্যার রাত্রে, বাসর রাত্রে যারা স্ত্রীর কাছে গিয়েছে, সকালবেলা তাদের লাশ বের হইছে। এইভাবে আমরা সকালবেলা বাসর ঘর থেকে পর্যায়ক্রমে নয়টা লাশ বাইর করছি। তুমি পাগল এই জন্য বললাম তুমি দশ নম্বর, আজকে রাত্রে তোমার লাশ আমরা বাইর করব, এই জন্য তুমি পাগল। হাকিম লোকমানের ছেলে এই কথা শুনবার পরে কি মনে করছেন, মাথা কি আর ঠিক আছে? মুরব্বীকে বলছেন, হুজুর ভুল তো হয়ে গেছে, এখন কেমনে ভাগা যায়? এলাকা ছাড়ি আর বিয়ে শাদী যা করছি থাকুক, চলেন গ্রাম ছাড়ি। খবর শুনে তার স্ত্রী পুরা এলাকায় সিকিউরিটি গার্ড লাগাই দিছে, আমার জামাই যেন বাগতে না পারে। কই যাইব, বিয়ে করে তো পড়ছে বিপদে, এখন ভাগবার পথ নাই। হাকিম লোকমানের ছেলে মহা বিপদে, কোথায় যাবেন? যেখানেই যায় সিকিউরিটি আছে, যাইতে পারবেন না। হাকিম লোকমানের ছেলে বুঝতে পারলেন নির্ঘাত মত, বাঁচার কোনো পথ নাই, কারণ নয় জন মরছে, আমি দশ নম্বর। মুরব্বীকে ডাক দিয়া বলছেন, আঙ্কেল বাড়ি গ্রাম তো ছাড়া যাবে না, গ্রামে থাকাই লাগবে, বাসর ঘরে যাওয়া লাগবে, আমি তো মরে যাব, আপনি সব কাজে যেহেতু আমার সাথে ছিলেন, বেয়াদবি নিবেন না, আপনি আমার সাথে একটু ওখানে যাইয়েন।
বিপদে পড়লে আপনি বাঁচাইবেন না। মুরব্বী দেখলেন হাকিম লোকমানের ছেলের কান্না থামে না, ডাক দিয়ে বললেন, বাবারে, তোমার বাপ কি বলে নাই যত বিপদ আসুক না কেন সালাতুল হাজত পড়বা, আমি পরামর্শ দিব, ইনশাআল্লাহ আমার মন বলতেছে তোমার কোনো ক্ষতি হবে না। পড়েন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, হাকিম লোকমানের ছেলে বলছেন, মুরব্বী একটু পরেই তো বাসর রাত্র, আমি কি একা একা বাসর ঘরে যাব? কই যাবেন, যাওয়ার আগে দুই রাকাত সালাতুল হাজত পড়বা, আমি যে পরামর্শ দিব তা নিয়ে চলবা, এরপরে যদি বেঁচে থাকো দেখা হবে। ক হুজুর তাইলে কি মরে যেতে পারি? আরে টাকা নিতে আইছিলাম, বাপ তো বলছিল টাকার দরকারই নাই, তো জান যাইতেছে। হাকিম লোকমানের ছেলে ফুলশয্যার রাত্রে দরজায় দাঁড়ায় আছেন। মুরব্বী বলছেন, বাবারে দুরাকাত সালাতুল হাজত পড়ো, পড়ে আমার পরামর্শ মতো ঘরে যাও। হুজুর পায়ে ধরে আপনি বলেন কি করব? বাসর রাত্রে ঘরে ঢুকবার পরে স্ত্রী তোমার সাথে মেলামেশা করতে চাইবে পাগলের মতো, মানবা না তুমি। তুমি শুধু একথা বলবা, স্ত্রী তোমাকে আমি কোনোদিন দেখি নাই, জানি নাই, তুমি আমাকে দেখো নাই, জানো নাই, আজকে তুমি আমাকে চিনো, আমি তোমাকে চিনি। এই চিনা জানার মধ্য দিয়া কিছু সময় চলে যাক। এভাবে কিছুক্ষণ কথা বলার পরে হঠাৎ স্ত্রীকে বলবা, স্ত্রী রে আমার পেটে একটু ব্যথা করতেছে, আমি ওয়াশরুম থেকে আসি, অজু ইস্তেঞ্জা করে আসি। এই কথা বলে একটা বদনা নিয়া, পাত্র নিয়া, লুঠা নিয়া দৌড়াইয়াও বাসর ঘর থেকে বের হইয়া তুমি আমার কাছে আসবা, এরপরে যা করা লাগে আমি করে দেব, আমি বলে দেব, আমার মন বলতেছে তোমার কোনো ক্ষতি হবে না। মুরব্বীকে হাকিম লোকমানের ছেলে বলছে, আঙ্কেল ঘরে যাওয়ার পরে যদি মায়ের শুরু করে দেয়, কারণ নয় জনই তো মরছে, এখন আমি গেলেই যদি মায়ের শুরু করে তাহলে বাইরে মুখে। হাকিম লোকমানের ছেলেকে মুরব্বী বলছেন, বাবা শোনো, আমি ওসিয়ত করে দিচ্ছি, তুমি ঘরের ভিতরে যাইবা, দুরাকাত সালাতুল হাজত পড়ে যাইবা। ঘরের ভিতরে যাওয়ার পরে স্ত্রী তোমার সঙ্গে মেলামেশা করতে চাইলে তুমি বলবা আমার পেটে ব্যথা হচ্ছে, ওয়াশরুমে যাওয়া লাগবে, এই কথা বলে বদনা নিয়ে বের হয়ে চলে আসবে। আমি বলবো যা বলার। আমার বন্ধুগণ, কথা সংক্ষেপ, রাত্র হয়েছে বারোটা, আমার যাওয়া লাগবে বহুত দূর, তাবারও কাছে নেই তো খুব ভালো হয়েছে, এটা দোয়া করে দিলে তো আপনারা বাঁচলেন। আর শোনেন শোনেন শোনেন, ফজরের নামাজ কি পড়বেন আজকে? ইনশাল্লাহ তো সারা জিন্দিগি পড়ছেন, নামাজ তো পড়বো সবাই ইনশাল্লাহ, সবাই বলেন ইনশাল্লাহ। মানে আজকের রাত্রে নামাজ পড়বেন তো, এটাই বলছি।
আমার মুসলমান বন্ধুগণ, গভীর মনোযোগ। হাকিম লোকমানের ছেলে ভয়ের ঠেলায় দুই রাকাত পড়ছে নি, দুই রাকাত দুই রাকাত করে চার রাকাত পড়ছে। আর নিজ মনে মনে বড় খতমের দোয়া পড়তেছে, আল্লাহ জানি কি হইব আজকে। মুরব্বী বলতেছেন, বাবা যাও, তোমাকে দোয়া করে দিলাম, যাও। হাকিম লোকমানের ছেলে ঘরের ভিতরে প্রবেশ করেছেন, মুরব্বী দাঁড়িয়ে আছেন। ঘরে ঢুকবার পরে স্ত্রী ডাক দিয়া বলছে, স্বামী রে, আপনি দূরে বসে থাকলে চলবে না। হাকিম লোকমানের ছেলে বলছেন, শোনো, তুমি জিন্দেগিতে আমাকে দেখো নাই, আমিও তোমাকে কোনোদিন দেখি নাই। আজকের রাত্রে পরিচয়ের রাত্রে তোমাকে আমি চিনব, এভাবে চিনব। স্ত্রী বলতেছে, অবশ্যই কিন্তু আমার সঙ্গে মেলামেশা করা লাগবে। কয়, আমি রাজি, কিন্তু আগে কথা বলি। কথাবার্তা বলতেছেন, হঠাৎ করে হাকিম লোকমানের ছেলে চিন্তা করলেন, কোন সময় জানি আবার মায়ের শুরু করে। বললেন, স্ত্রী শোনো, আমার পেটে ব্যথা হচ্ছে, আমি একটু ওয়াশরুম থেকে আসি, অজু ইস্তেঞ্জা করে আসবার পরে তোমার সঙ্গে মেলামেশা করব। এই কথা বলে বদনা নিয়া, পানির যে কোনো পাত্র নিয়া দৌড়াইয়া ঘর থেকে বের হয়ে মুরব্বীর সামনে রেখে বলছেন, আঙ্কেল আপনি বাঁচান, আর কেমনে যাই। মুরব্বী বললেন, হাকিম লোকমানের ছেলেরে, আগে যাও, তুমি অজু করে আসো। হাকিম লোকমানের ছেলে অজু করতে চলে গেলেন। এমন সময়ে এই মুরব্বী হাকিম লোকমানের ছেলের ব্যাগের ভিতর থেকে সাপের মাথার অংশ আসেনি, ওই অংশটা বের করে বদনার ভিতরে ঢুকাইয়া মুখ লাগাইয়া দিছে। মুখ লাগিয়ে দিয়েছে। হাকিম লোকমানের ছেলে অজু করে আসছে। মুরব্বী বলছে, বাবা তুমি দুরাকাত সালাতুল হাজত পড়ো। দুরাকাত সালাতুল হাজত পড়লেন। মুরব্বী বলছেন, নিয়ে যাও পাত্র, বদনাটা ঘরের ভিতরে নিয়ে যাও। এবার শিখাইয়া দেই, ঘরে নিয়ে যাওয়ার পরে স্ত্রীকে বলবা, স্ত্রী তোমার সঙ্গে আমি মেলামেশা করতে রাজি, কিন্তু আমারও শর্ত আছে। হুজুর শর্ত কি? শর্ত হলো স্ত্রীকে যে কোনোভাবে বাধ্য করবা এই বদনার ভিতরে প্রস্রাব করতে, যেভাবেই হোক তাকে বলবা পেশাব করতে বদনার ভিতরে। সে যদি পেশাব করে ফেলে, সাথে সাথে বদনাটা নিয়ে তুমি আমার কাছে আসবা, আমার কাছে দিবা, এরপরে আবার চলে যাবা। আমার মন বলতেছে এরপরে যাওয়ার পরে তুমি যদি মেলামেশা করো, আমার মন বলতেছে তোমার কোনো ক্ষতি হবে না। পড়েন সুবহানাল্লাহ। হাকিম লোকমানের ছেলে ঘরের ভিতরে গেলেন, স্ত্রীকে ডাক দিয়া বললেন, স্ত্রী রে, অবশ্যই আমি মেলামেশা করবো, আপত্তি নাই, কিন্তু এই যে বদনা, এই লুটাই পাত্র, এর ভিতরে তোমাকে প্রস্রাব করতে হবে, পেশাব করতে হবে, এরপরে মেলামেশা করব। স্ত্রী দেখলো কোনোভাবেই স্বামীকে রাজি করানো যায় না, এক পর্যায়ে বাধ্য হয়ে বলছে, স্বামী আপনার কথা মানি। এই বলে স্ত্রী ওখানে প্রস্রাব করলো। প্রস্রাব করার পরে হাকিম লোকমানের ছেলে ওই বদনার মুখটাকে ডেকে দিয়া দৌড়াইয়া মুরব্বীর কাছে এনে বলছেন, হুজুর নেন, এবার বলেন কি করা লাগবে। এভাবেই তো রাত্র কেটে যায়। মুরব্বী বলছেন হাকিম লোকমানের ছেলেরে বদনাটা উল্টাও। হাকিম লোকমানের ছেলে যখন বদনা উল্টালে, উল্টানোর সাথে সাথে দেখেন বিষাক্ত কালো কালো ছোট্ট দুইটা সাপ দেখা যায়, অর্ধেকও সাপ দেখা যায়। চিৎকার করে বলছেন, আঙ্কেল এগুলা কি? বদনা তো খালি আমি নিলাম, এগুলা কোত্থেকে এসেছে? মুরব্বী বলছেন, বাবারে তোমার স্ত্রীর পেটে দুটা কালো কালো সাপ ছিল, সাপের বাচ্চা ছিল। এই সাপের বাচ্চা কেমনে ঢুকলো, কেমনে আসলো, কোন কারণে সাপের বাচ্চা জন্ম নিল, এটা আরেক আলোচনা, ওদিকে যাবই না। <laughs> কি খুশি মনে হচ্ছে আমি প্লাস্টিক। বারোটা হয়ে গেছে তো, এটা আরেকটা বিষয়। এখন এই সাপটা কেমনে মেয়ের পেটে আসলো এটা অন্য বিষয়, বাদ আজকে রেখে দিলাম, আমরা সোজা সোজা শেষ করে দিই। আমার মুসলমান বন্ধুগণ, কথাগুলো শুনেন আমার ভাইয়েরা। তিনি বললেন, তোমার স্ত্রীর পেটে বিষাক্ত কালো দুইটা সাপ জন্ম নিয়েছে, কেমনে সেগুলা ভিন্ন বিষয়। এই জন্যে ওই স্ত্রীর সঙ্গে যেই স্বামী মেলামেশা করতে যায়, ওই সাপ তাদেরকে দংশন করে, আঘাত করে, এই জন্যে তারা মরে যায়। এইভাবে নয় স্বামী মরে গিয়েছে সাপের কামড়ে, সাপের দংশনে। হুজুর তাহলে অর্ধেক সাপ কোত্থেকে আসলো? বাবারে, গাছের গোড়ায় যেই সাপ তোমাকে আঘাত করেছে, অর্ধেক গাছের গোড়ায় ফেলে দিয়েছি, অর্ধেক বেকের ভিতরে ঢুকিয়েছি। কারণ কোন জিনিসই অনুপকারী না, সব উপকারী। আপনারা মনে করে দেই, ডাস্টবিনের পানি ময়লা পানি, আবর্জনা পানি, ডাস্টবিনের পানি খাওয়া যায় না, অজু গোসলের কাজে আসে না, কিন্তু এই পানিও উপকারী। দেখবেন ডাস্টবিনের পানি, ময়লা পানি, খালের পানি যদিও খাওয়া যায় না, পান করা যায় না, এই পানি অজু ইস্তেঞ্জার কাজে লাগে না, ওয়াশরুমের কাজে লাগে না, এই পানি দিয়া অজু করা যায় না, গোসল করা যায় না, কিন্তু ঠিকই আগুন নিবানোর কাজে লেগে যায়। ঠিক কিনা বলেন? ফলের গাছ বয়স হয়ে গিয়েছে, ফল ধরে না, এই জন্য কেটে দিবেন না। গাছ বয়স হয়ে গেছে, ফল না দিলে কি হবে, এই গাছের নিচে তো ছায়া দিয়ে যায়। হাকিম লোকমানের ছেলেকে মুরব্বী বললেন, বাবারে অর্ধেক সাপ রেখে দিয়েছিলাম, ওই সাপটা তুমি যখন বদনা নিয়ে আসছিলে ওই অর্ধেক সাপটা তোমার বদনার ভিতরে দিয়েছিলাম, তুমি যখন নিয়ে গিয়েছ, নিয়ে যাওয়ার পরে ওই সাপ যখন বদনার ভিতরে, তোমার স্ত্রী যখন বদনার মুখে বসে প্রস্রাব করতে গিয়েছে, তখন সাপ তো সব থেকে পৃথিবীর হিংসুটে প্রাণী, যখন দেখলো তারা নিচে আরেকটা সাপ নড়াচড়া করে, তারা মনে করেছে তাদের খাবারে বাঘ বসায়, ওকে মারবার জন্যে তারা লাফ দিয়েছে, স্ত্রীর প্রস্রাবের সঙ্গে বের হয়ে এসেছে। এই জন্য এই সাপের কারণে পেটের ভিতরে দুইটা সাপ বের হয়েছে। এখন তোমার স্ত্রী মুক্ত, তার সঙ্গে মেলামেশা করলে কোনো ক্ষতি হবে না। পড়েন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। তারিখ ইবনে জারির তাবারি বিশাল একটা কিতাব, লম্বা করে লিখছে। আমার বন্ধুগণ, এবার হাকিম লোকমানের ছেলে ঘরের ভিতরে ঢুকেছেন। ঠিক আছে, তাহলে কিছু হবে না। এদিকে লাশ যারা কাটে এদের নাম কি? ডুম। এদের নাম কি? দশ পনেরো জন ডুম এসে ঘরের চতুর্দিকে বেষ্টন করেছে, কারণ তারা নয়টা লাশ নিচে, দশ নম্বরটাও নিতে চায়। গ্রামের মানুষ অপেক্ষা করতেছে সকাল কখন হবে, লাশ তারা নিয়ে যাবে। হাকিম লোকমানের ছেলে তার স্ত্রীর সঙ্গে মেলামেশা করলেন। স্ত্রীও জানে তার স্বামী মরে যাবে, কিন্তু মেলামেশা করলেন, দুজন ঘুমিয়ে পড়ে গেলেন। কে কখন ঘুমালেন বলতে পারেন না, তাদের মত হয় নাই। এক একজন এক এক দিকে ঘুমিয়ে পড়লেন। সকালের সূর্য উঠে গিয়েছে। ডুমেরা চিন্তা করে সকালবেলা মেয়ে তো দরজা খুলে দে, আজকে দুটোটা মনে হয় মরে গেছে। কেউ দরজা খুলে না। ডুমেরা ঘরের ভিতরে ঢুকছে, দরজা ভেঙ্গে ভিতরে ঢুকে দুইজন দুই জায়গায় ঘুমিয়ে গেছে। ওরা দড়ি আর শিকল হাকিম লোকমানের ছেলের পায়ে লাগাইয়া টানতেছে, লাশ মনে করে। যখন টান দিছে, হাকিম লোকমানের ছেলে সোজা দাঁড়ায় গেছে। এরা মনে করছে ভূত, দিছে দৌড়। ওই এটা আবার কোনটা, নয়টা মরে গেছে, দেখি দাঁড়ায় গেছে, এটা মানুষ না, এটা ভূত। দিছে দৌড়। এদের দৌড় দিকে গ্রামের সব মানুষ দৌড়। ব্যাপার কি, দৌড়াও কে? এটা ভূত, এটা তো মানুষ না। সবগুলো মরছে, ও ডাইরেক্ট দাঁড়ায় গেছে। পাবলিক তো দৌড়ায়। স্ত্রী চিল্লাচিল্লি শুনে স্ত্রী ঘুম ভাঙছে, ভাঙ্গে দেখে তার স্বামী জিন্দা। ব্যাপারটা কি, এটা মানুষ এটা জিন্না? নয়টা মরছে, এটা দিকে মরল না।
আমার বন্ধুগণ, লম্বা কথা সংক্ষেপ করে বুঝাই। এক পর্যায়ে হাকিম লোকমানের ছেলে তাদেরকে বুঝালেন কেমনে কি হলো, কি কি ঘটলো, সব বুঝালেন, সবাই মানল। এরপরে তাদের আনন্দে চললেন। আরো একদিন সংক্ষেপ করে দিলাম, এখানে আরো অনেক ঘটনা আছে। একদিন পরে মুরব্বী বলছেন, বাবা তোমার কাজ কি শ্বশুর বাড়িতে থাকা নাকি টাকা আনা? উদ্দেশ্য কি বিয়া ছিল? এটা তো ফাও, ফ্রি পাইছে, টাকা তো উদ্দেশ্য। হাকিম লোকমানের ছেলেকে বলছেন, বাবারে তোমার তো টাকা মূল উদ্দেশ্য ছিল, টাকা কি আনবা নাকি শ্বশুর বাড়ি থাকবা? ক হুজুর টাকা তো লাগবে, তাহলে চলো। স্ত্রীকে ওখানে রাইখা দুজন চললেন টাকা আনার জন্যে। দীর্ঘ পথ চললেন, চলতে চলতে মরুভূমির পারে চরের মধ্যে গিয়ে দেখেন দুতলা একটা বাড়ি কাঠের। দাঁড়ালেন, মুরব্বী নেমে আসছে, পরিচয় দিয়ে বলেন, আমি হাকিম লোকমানের ছেলে, আমার বাবা টাকা পায়, টাকাটা দেন। মুরব্বী বলতেছে, আমি তো টাকা দেই কাউকে এভাবে না, রাত্রে থাকলে সকালে টাকা দেই। হাকিম লোকমানের ছেলের মনে পড়েছে আব্বা জান বলেছেন যারাই রাত্রে থাকবে তারা সকালবেলা মরে যায়, কেউ বাঁচে না। এখন কি করব? মনে পড়েছে বাবা বলেছেন যত বিপদ আসুক সালাতুল হাজত পড়তে হবে, মুরব্বীর পরামর্শ নিতে হবে। মুরব্বীকে বলেন, আঙ্কেল কি করা যায়? একটাই কাজ করতে হবে বাবা, সালাতুল হাজত পড়ো, আল্লাহ যা করে কপালে আছে তারা দেখবো। এর অর্থ হলো দুজন মিলে নিচতলায় ঘুমিয়ে গেলেন। হাকিম লোকমানের ছেলে আর মুরব্বী নিচতলায় ঘুমালেন, আর ওই মুরব্বী দুতলায় এক রুমে, তার দুই সন্তান এক রুমে ঘুমালো। অর্থ হলো গভীর রাত্রে সমুদ্র থেকে জোয়ার আসে, জোয়ার আসে নিচতলায় পানি ঢুকে যায়, যারা রুমের ভিতরে থাকে বের হতে পারে না, এরা মরে যায়, এজন্য টাকা দেয় না। এই সিস্টেম করে কোনো ব্যক্তিকে টাকা দেয় না। এই পরামর্শ করে এই মুরব্বীর নিচতলায় দুইজনকে ঘুম পাড়াইছে, ওরা তো দুইজনই রাত্রবেলা মরে যাবে, টাকা দেওয়া লাগবে না। আবার বন্ধুগণ, যারা কৌশল করে এভাবে মানুষকে কষ্ট দিতে চায়, আল্লাহ বলে তোমরা কেমনে কৌশল করো? বহুত লোক তো কৌশল করে দিন দুনিয়ার জমিন থেকে মুছে দিতে চাইলো, আজও কৌশল করে দিন মুছতে পারে নাই। আল্লাহ বলেছেন তোমরা জানো না, তোমাদের কৌশলের চাইতে আমি আল্লাহর কৌশল আরো বড়, কোন ঠিক কিনা? আল্লাহ বুঝাতে চাইলেন তুই নিচতলায় দিয়ে এদেরকে মারতে চাইলে, আর নিজে বাঁচবে, নিজের সন্তানকে বাঁচাবে। আবার আল্লাহ উল্টা কাজ করলেন। গভীর রাত্র যখন হয়ে গেল, মুরব্বী দেখলেন জোয়ার আসতেছে, ঘুম থেকে হাকিম লোকমানের ছেলেকে উঠালেন, দুরাকাত নামাজ পড়ালেন আর বললেন, বাবা রুম থেকে বের হও। রুম থেকে বের হলেন, দোতলায় উঠলেন, যেই তলায় এই মুরব্বীর দুই সন্তান থাকে, এই রুমে নক করলেন, দরজা খুলে দিল দুই ভাই, আর ডাক দিয়ে বললেন, বাবারে আমি হাকিম লোকমানের ছেলে, তোমাদের তোমাদের ঘরে মেহমান এসেছে তোমার বাবার সঙ্গে দেখা করতে, নিচতলায় ঘুম লাগে না, ভয় হয়, তোমাদের রুমে যদি আমাদেরকে থাকতে দেও, তোমাদের রুমে আজকে রাত্র কাটাইয়া দেই, সকালবেলা চলে যাব। দুই ভাই বলছে, বাবা আপনি হাকিম লোকমানের ছেলে, বহুত বড় আলেমের ছেলে, আপনি আপনারা দুইজন আমরা দুই ভাইয়ের রুমে থাকেন, আমরা দুই ভাই নিচতলায় যাই। কাজ উল্টো হইছে নি? কথা বলেন না কেন? কৌশল কে করেছেন? এজন্য আমার আল্লাহ কোরআনে কারীমের ভিতরে বলেন, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলে দিয়েছে, যারা কৌশল করে আরেকজনকে ঠকাতে চায় তারা নিজেরাই ঠকবে, নিজেও জানে না। ঠিক কিনা বলেন? তারা দুই ভাই নিচতলায় গেল, হাকিম লোকমানের ছেলে আর মুরব্বী দুতলায় ঘুমালেন। রাত্রবেলা জোয়ার আসলো, দুই ভাই ঘুমের ভিতরে মরে গেল। এই দুই ভাইয়ের বাপ মুরব্বী মনে করেছে তার ওই দুইজন তো মরে নিচে পড়ে গেছে, লাশ বাসায় দেওয়ার জন্য নিচতলায় আসছে, দরজা খুলে দেখে তার দুই ছেলে। চিন্তা করে হারে আমার ছেলেও গেল, এরা গেল কই? উপরে তাকাইয়া দেখে তার ছেলের রুমে তারা ঘুমায়। কয়, আঙ্কেল যা করছেন আপনি ছেলেদেরকেও খুয়াইছেন, এখন টাকা দেন। সুবহানাল্লাহ নাই? আমার আল্লাহ সূরা আল মাইদায় বলছেন, ইন্না কাইদাশ শাইতানি কানা দাঈফা। তোমরা যত কৌশল করো না কেন, তোমাদের কৌশল আমি আল্লাহর কাছে মশা মাছির চাইতে আরো দুর্বল। পড়েন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, চার হাজার টাকা নিলেন। সংকেত সোয়া বারোটা, ইন্না লিল্লাহি। এখানে থাকে না। আরে আল্লাহ কসম, আর এক ঘন্টা বাকি রয়েছে। আমি হঠাৎ রাইকা দিব, কিছু বলতে পারবেন না। আরে শোনেন না, গড়ি কি দেখতেছেন নাকি? আমার মুসলমান বন্ধুগণ, গভীর মনোযোগ। হাকিম লোকমানের ছেলে চার হাজার টাকা নিয়ে মুরব্বী সহ বের হলেন। রাস্তায় এসে মুরব্বী বলতেছে, বাবা সকল কাজে তোমাকে সহযোগিতা করেছি, সকল বিপদ আপদ থেকে বাঁচাইছি, সব অর্ধেক অর্ধেক টাকা তোমার অর্ধেক আমার অর্ধেক। এবার হাকিম লোকমানের ছেলে চিন্তা করে, মুরব্বীর তো আসলেই চিনি না, এত কাজে সহযোগিতা করছে, এখন অর্ধেক অর্ধেক চায়, চার হাজার টাকার দুই হাজার সে চায়। এখন যদি অর্ধেক অর্ধেক সব জায়গায় চায়, বাড়িতে গিয়ে যদি বলে বউ তোমার অর্ধেক আমার অর্ধেক, কথা নাই, তাহলে তো মহাঝামেলা। এত সুন্দর স্ত্রীকে তো অর্ধেক কারো সম্পত্তি না, কাউকে দেওয়া যায় না। হাকিম লোকমানের ছেলে বলছেন, আঙ্কেল টাকা সবগুলো আপনি নিয়ে নেন, শুধু বউটা আমারে দেন।
মুরব্বী বলছে, বাবা তোমার তো বউ উদ্দেশ্য ছিল না, এটা তো ফা পাইছো, উদ্দেশ্য তো টাকা সফরের। ঠিক আছে তো, কিন্তু আপনি যে ভাগ চান, আপনি তো ভাগ চাইলেন, এখন আমি কেমনে দেই? সব জায়গায় তো ভাগ দেওয়া যাবে না, পুরো টাকা নিয়ে নেন, বউটা আমি নিয়ে নেই। মুরব্বী বলছেন, বাবারে তুমি টাকাও নিয়ে নেও, বউও নিয়ে নেও, যা আছে সব নেও, আমার কিচ্ছু লাগবে না, কিন্তু বাড়িতে যাওয়ার পরে তোমার বাবার কাছে আমার সালাম দিয়ে দিবা। এবার হাকিম লোকমানের ছেলে বলছেন, আঙ্কেল এত বিপদ থেকে আপনি আমাকে সহযোগিতা করলেন, বাঁচালে, আজও আপনার নাম ঠিকানা জানি না, কে আপনি? বাবার কাছে গিয়ে কি নামে পরিচয় দিব? এবার মুরব্বী বলছেন, বাবারে শোনো শোনো, দুনিয়ার সাধারণ কোনো পাবলিক আমি না, দুনিয়ার মানুষের ঘরে জন্ম নেওয়া কোনো পাবলিক আমি না। তুমি যে ঘর থেকে বের হওয়ার সময় প্রথম যখন দুই রাকাত সলাতুল হাজত পড়েছো, প্রত্যেক সলাতুল হাজত নামাজের পরে আল্লাহ একজন রহমতের ফেরেশতা পাঠাইয়া এই লোকটাকে হেফাজত করেন। আল্লাহ তোমার দোয়া আর তোমার বাবার দোয়ার বরকতে আমাকে আল্লাহ মানুষের সুরত ধরাইয়া তোমার সকল বিপদ আপদ থেকে বাঁচাইয়া দেওয়ার জন্যে রহমতের ফেরেশতা আমাকে পাঠাইয়া দিয়েছে। আল্লাহু আকবার। আমি একজন রহমতের ফেরেশতা, যারা সলাতুল হাজত পড়ে সাথে সাথে আল্লাহ একজন রহমতের ফেরেশতা দেয়া অদৃশ্য থেকে তারা বিপদ থেকে বাঁচায়। আজকে আমি দৃশ্যমান হলাম, তোমাকে বুঝাইয়া দিলাম, বাবারে আমার পরিচয় তোমার বাবার কাছে দিও। এই জন্যে বললাম তুমি চলে যাও, সবকিছু নিয়ে আমার লাগবে না। পৃথিবীতে যত বড় বড় বিপদ আসে না কেন, সব সময় দুরাকাত সলাতুল হাজত পড়বা, আল্লাহ আসমান থেকে একজন রহমতের ফেরেশতা পাঠাইয়া সিকিউরিটি গার্ডের ব্যবস্থা করে দেবে। পৃথিবীর কোনো মানুষ তোমার কোনো ক্ষতি করতে পারবে না। পড়েন সুবহানাল্লাহ। এই জন্যে চলার পথে আমরাও সলাতুল হাজত পড়ব, কি পড়ব না? বলেন ইনশাআল্লাহ। এরপরে কি হলো? বাসায় গিয়ে বউ পাইছে কিনা, এরপরে যাইতে পারছেন কিনা, ব্যবসা বাণিজ্য হয়েছে কিনা, সব বাদ, কোথায় এখানে রেখে দিলাম। বুঝাইতে পারলাম এতটুকুনি যে সলাতুল হাজত পড়লে এই উপকার হয়। ঠিক আছে তো ইনশাআল্লাহ আমরা আদায় করবো তো ইনশাআল্লাহ। আজকের মূল আলোচনার বিষয় পাঁচটা। এক নম্বর অহংকার করব না, দুই নম্বর গালি দিব না, তিন নম্বর রুকু সিজদা আল্লাহর পায়ে, চার নম্বর তওবা করবো আল্লাহর কাছে, পাঁচ নম্বর সকল বিপদে সলাতুল হাজত পড়বো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে কবুল করো। আমার জন্য দোয়া চাই, আপনাদের জন্য দিল থেকে দোয়া থাকলো।